বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ ভিডিও শেয়ার করতেছি, তার কারণ মনটা অনেক বেশি খারাপ, মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেই কারণে মনটাও খুব বেশি খারাপ ছিল, কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। তো অনেক দিন পরে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতেছি। আর মনটা কী জন্য খারাপ, কি হয়েছে আমার সাথে, সেটা নিয়েও তোমাদের সাথে এক অন্য একটি ব্লগ ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি, আমরা হচ্ছে গিয়ে বিয়ের পর দিন যে হোলি খেললাম সবাই মিলে, বউ ভাতের দিন, তো সেগুলাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেক বেশি এনজয় করছি সবাই মিলে। তো এখানে হচ্ছে গিয়ে আমি এক এক করে সবগুলো রং বের করে নিতেছিলাম। এখানে প্রায় পাঁচটা কালারের মতো রং ছিল। তো এখন হচ্ছে গিয়ে আমরা মানে হেঁটে হচ্ছে গিয়ে সবাই মিলে আসতেছিলাম। আর সবাই হচ্ছে গিয়ে মানে সাদা কালার ড্রেস পরার ইয়ে ছিল, তো শুধু আমি বাদে সবাই সাদা পরছে। তো তার হচ্ছে গিয়ে মানে আরও চাচাতো বোনরা ছিল, তো তারা হচ্ছে গিয়ে পরার ইয়ে ছিল, তারা কিনেও আনছে, কিন্তু আসলে তারা আসে নাই। তো আমরা এই কয়জন মিলেই হচ্ছে গিয়ে হোলিটা খেলছি। তো সবাইকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। তো এখানে হচ্ছে গিয়ে ছাদে আসলাম, আর আমার মেয়ে যে কি পরিমাণ দৌড়াদৌড়ি করতেছিল, তাদের ছাদের মধ্যে হচ্ছে কি একদম খোলা ইয়ে দেওয়া নাই, তো তাকে নিয়ে আসলে খুব ভয়ের মধ্যেই ছিলাম। তো মা হচ্ছে তাকে দেখতেছিল। আর এখানে হচ্ছে গিয়ে আমরা মানে একটু ফটোশ্যুট ভিডিও করতেছিলাম। তো এখানে হচ্ছে ক্যামেরাম্যান আমাদেরকে দেখাই দিতেছিল আসলে কিভাবে একজনের গালে আরেকজনে দিব, তো সেগুলাই। তো সবাই পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে, হাসি নেই, ঠিক আছে, ঠিক আছে, দিই হাসি, ওকে ঠিক আছে। এখন দুজনে নিবেন, দুজনে নিয়ে হের দুজনে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বন্ধ করে এলাম নাকি?
এই ক্যামেরা ইয়েটা কই গিয়ে?
বন্ধ করে উর্মি।
এই এদিকে এসো তো,
ওমাগো, ও ভিডিও কি চলতেছে?
আয় না গেলে গিয়া বাপে।
না না ঘরে তো নিচে যা।
আবার আমার লয়ে দৌড় দিও না, সাথে ফালাই এটা কথা।
তো তারপর হচ্ছে গিয়ে সবাই মিলে একটু ভিডিও করে নিলাম একসাথে। তো আমরা হচ্ছে গিয়ে এই কয়জনই ছিলাম, আর কেউ ছিল না। তো আমরা আমরাই তো এখানে হচ্ছে গিয়ে আমাদেরকে আসলে যেভাবে দেখাই দিতেছিল সেভাবে আমরা করতেছিলাম। তো আসলে পাগলের মতো দেখা যাইতেছে সবাইকে, সবাইকে না আমাকে দেখা যাইতেছে, তাছাড়া সবাইকেই অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এখানে হচ্ছে গিয়ে আমরা গোল করে একটু ইয়ে করতেছিলাম যেন ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়, সে কারণে মানে আমাদেরকে আসলে যেভাবে দেখাই দিতেছিল সেভাবেই করতেছিলাম। তো আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই তো এখানে হচ্ছে গিয়ে রং নিয়ে সবাই দাঁড়ায় আছি। তো এইটা হচ্ছে গিয়ে মানে উপরের দিকে দিয়ে তারপর হচ্ছে গিয়ে সবাই মিলে ঘুরবো পাগলের মতো। তো যাই হোক, কেউ হাসবা না কিন্তু, আর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবা। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমরা সবাই চুল ছাড়া ছিল, কারণ আসলে চুল ছাড়াতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর মানে কি বলবো, আমার চুলের অবস্থা তো পুরাই নাজেহাল অবস্থা। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে মানে মানে আমাদেরকে হচ্ছে গিয়ে ভিডিও ম্যান তার মানে যেভাবে যেভাবে আসলে ভিডিওগুলো করলে সুন্দর হবে সেভাবেই আসলে করতেছিল। তো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানে হচ্ছে গিয়ে আরও অনেকেরই আসার কথা ছিল, যেহেতু আসলে বিয়েটা হচ্ছে গিয়ে আপনার শীতের দিনে, তো শীতের মধ্যে হচ্ছে গিয়ে গোসল করার যে ব্যাপারটা থাকে, তো সবাই হচ্ছে গিয়ে ধরেন যে কালকে গোসল করছে, তো আজকে হচ্ছে গিয়ে তাদের গোসল করার কোনো ইচ্ছেই ছিল না। তো সেই কারণে হচ্ছে গিয়ে মূলত তারা আর রং খেলে নাই, কারণ রং খেললে তো আসলে আবার গোসল করতে হবে, সেই কারণে আসলে কেউ ওই রকমভাবে আসে নাই তারা, মানে তা না হলে আসলে আসতো। মানে কি একটা অবস্থা বলেন তো, আসলে গোসল করার জন্য হচ্ছে গিয়ে হোলি খেলে নাই। আসলে এটার মজাই অন্যরকম। গোসল করলে কি হবে, ওই রকম তেমন কোনো শীতও না যে ওই রকম অনেক শীত যে গোসল করলে আসলে সমস্যা হবে, ওই রকমও না। তো মানে কি আর বলবো, যারা হচ্ছে গিয়ে ধরেন শীতের মধ্যে এক সপ্তাহ গোসল না করে কাটিয়ে দেয়, তো সেই লোকগুলাই হচ্ছে গিয়ে তারা। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে মানে আমাদের ফটোশ্যুট একটার পর একটা চলতেই আছে, একটার পর একটা আমাদের হচ্ছে গিয়ে ক্যামেরাম্যান দেখাই দিতেছিল, আর আমরা হচ্ছে গিয়ে মানে সেইভাবেই করতেছিলাম। তো যাই হোক, ভিডিও ক্যাসেটগুলো এখনও হয়নি, তো যখন হবে তখন আসলে দেখলে বুঝবো যে আসলে কেমন হয়েছে ভিডিওগুলো। এমনিতে তো আমরা অনেক বেশি এনজয় করছি সবাই মিলে একসাথে। তো এখানে হচ্ছে গিয়ে এখন সবাই যে যার ইচ্ছে মতো সবাইকে রং মাখাইতেছিল, আর আমাকে তো একদমই ভূত বানাই ফেলছে। শুধু আমাকেই না, এখানে যারা যারা ছিল সবাই সবাইকে একদম রং মেখে একদম পুরোই অবস্থা খারাপ করে ফেলছে। মানে রং মাখার পর চেহারার অবস্থা দেখলে মানে সত্যি অনেক হাসি পাইতেছিল। মানে একদমই মানে চুল, তারপর হচ্ছে গিয়ে মুখ টুক একদম অবস্থা শেষ করে দিছে।
তো এখানে হচ্ছে আমরা এই কয়জনেরই লোক ছিলাম, তারপর অনেক বেশি এনজয় করছি ব্যাপারগুলা। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আনহা, আমি, তারপর হচ্ছে গিয়ে আমার ছোট খালা, তারপর হচ্ছে গিয়ে আমার বিয়াইন, তো নতুন বিয়াইন আমার এটা। তো আমার বিয়াইন কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। তো এখানে হচ্ছে তারা একটু ডান্স করতেছিল। আর এই তো মানে কি বলবো, আসলে ফটোশ্যুট করা শেষ হচ্ছে না, যত কিছুই হোক ফটোশ্যুট একটার পর একটা সবাই মিলে আমরা করতেছিলাম। আসলে বিয়ের মধ্যে হচ্ছে গিয়ে এগুলাই আনন্দ। এই যে রংটা দেখতেছেন, মানে এই রংটা যে এত বাজে আমি আসলে বুঝি নাই, হচ্ছে গিয়ে আমি আসলে বুঝতে পারিনি।
মানে।
তার কারণ হচ্ছে গিয়ে এই রংটা মানে আমি ভাবছিলাম যে শুধু রঙই মনে হয় বের হয়, কিন্তু না, এটা দিয়ে হচ্ছে গিয়ে আগুন বের হয়। আগুন হচ্ছে গিয়ে মানে ছিটে ছিটে পড়ে আমার যে সাদা ওড়নাটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে পুরাই পুড়ে গেছে, মানে শরীরে ছিটে ছিটে আসতেছিল। এটা আসলে শুধু রং না, মানে কি বলবো, এটা থেকে আগুন বের হয়। তো যাই হোক, আমার হিজাবটা হচ্ছে গিয়ে অনেকখানি পুড়ে গেছে এই আগুন যে ছিটে ছিটে আসছে সে কারণে। তো এখানে হচ্ছে গিয়ে রান্না বান্নার আয়োজন চলতেছে, তো সকাল সকালই রান্না বসাই দিছে। তো এখানে হচ্ছে গিয়ে রান্না বান্না হচ্ছিল ডিম, তারপর হচ্ছে গিয়ে রুই মাছ, পোলাও, তারপর হচ্ছে গরুর মাংস, মুরগির রোস্ট, সালাদ, এগুলাই হচ্ছে গিয়ে বিয়ের আয়োজন। তো যাই হোক, গ্রাম এলাকার রান্নাবান্না আর গ্রাম এলাকার খাবারের স্বাদই কিন্তু অন্যরকম। তো খাবারগুলা সত্যি বলতে অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে গিয়ে সবাই খাওয়া দাওয়া করছিল। আর হচ্ছে গিয়ে আপনার বৌভাতের দিন যে খাওয়া দাওয়ার আয়োজনগুলা মানে তেমন কোনো আসলে ভিডিও করতে পারি নাই, কারণ রং খেলার পর হচ্ছে গিয়ে গোসল করতে ঢুকছি আর অনেক বেশি সিরিয়াল ছিল, যেহেতু বিয়ে বাড়িতে অনেক মানুষ থাকে, তো আমরাই হচ্ছে গিয়ে অনেক মানুষ, তো সেই কারণে অনেক বেশি দেরি হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে আবার রেডি হয়েছি, রেডি হয়ে মনে করেন যে খাওয়া দাওয়া করে ফেলছি। আবার ওই দিন হচ্ছে গিয়ে আমরা বাড়িতে চলে আসছি, সেই কারণে আসলে আর হচ্ছে গিয়ে ধরেন তেমন কোনো ভিডিও করা হয় নাই, মানে তাড়াহুড়ার উপরে ছিলাম, কারণ যেহেতু অনেক দূরের রাস্তা, আগে আগে রওনা দিতে হবে, রাস্তার আসলে পরিস্থিতিও তো এরকম ভালো না, বেশি রাত হলে আসলে সমস্যা। তো এখানে দেখতে পারতেছেন আমার বোন হচ্ছে গিয়ে রেডি হয়ে বসে আছে। তো মাশাআল্লাহ তাকে এত বেশি কিউট লাগতেছিল, মানে কি বলবো, তার হচ্ছে গিয়ে বিয়ের দিনের সাজের থেকে আসলে বউ ভাতের সাজটা অনেক বেশি সুন্দর হয়েছে। সে কিন্তু পার্লার থেকে সাজে নাই, ঘরের মধ্যেই হচ্ছে গিয়ে সাজটা কমপ্লিট করছে। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল তাকে, মানে বিয়ের সাজের থেকে বউ ভাতের দিনের সাজটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। তা আমি হচ্ছে গিয়ে আমার বোনকে একটু ভিডিও করতেছিলাম, আর সে হচ্ছে গিয়ে মানে আগ থেকে পোজ দিয়ে দাঁড়ায় আছে। তো যাই হোক, অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই তো দেখেন আমরা সিএনজির মধ্যে হচ্ছে গিয়ে বসে চলে আসি। আমার বাবা আর হচ্ছে গিয়ে আমার খালাতো ভাই ফাহিম, তো ওরা দুজন হচ্ছে গিয়ে বাস দিয়ে আসে। আমি, আমার মা, ফাহিমা, তারপর হচ্ছে গিয়ে আনহা, ফাহমিদা, আমরা হচ্ছে গিয়ে আমার মামার সিএনজি করে চলে আসি। তো মানে একটা সিএনজির মধ্যে সবাই, তার উপর হচ্ছে গিয়ে আন্টি আমাদেরকে অনেকগুলো খাবার দিয়ে দিছিল। তো মানে কি বলবো, যে একটা অবস্থা হইছে মানে বলার মতো না। তো এখানে হচ্ছে আন্টি বলতেছে যে অনেক কষ্ট দিয়ে দিলাম, তো আমরা আবার বলতেছিলাম যে না, আমরাই উল্টা আপনাদেরকে সবাইকে অনেক কষ্ট দিয়ে গেছি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আন্টিদের জন্য অনেক বেশি মন থেকে দোয়া করবেন। তো এই তো দেখেন তারা যে আমাদেরকে খাবারগুলো দিছিল, এই হচ্ছে গিয়ে সে খাবার, অনেকগুলা খাবার দিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অনেক বেশি এনজয় করছি সবাই। তো আজকের ভিডিওটি আসলে এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অনেক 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 বেশি শেয়ার করবেন আমার ভিডিওগুলো। সবাইকে আল্লাহ হাফেজ।